যা, এটা আবার ছিঁড়ে গেল রে। এ, মনে হয়ে গেছে। হ্যাঁ, ব্যাগে।
কোথায় আছো?
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা।
কেন? আচ্ছা ঠিক আছে, শোনো, সাইকেল রেখে আসো, সবাই হেঁটে যাবে, সবাই হেঁটে যাবে, হেঁটে।
হ্যালো বন্ধুরা, হাই। হ্যাঁ বলো ভাই, কেমন আছো তুমি?
হ্যাঁ, সাইকেল বাড়ি রেখে আসো, টাইম আছে অনেক হাতে, 8টার পরে বেরোবে বলছে।
হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো। তুমি কথা আসতে বলো না। কেমন আছো বলো?
হ্যাঁ, সবাই হেঁটে যাবে, বেকার সাইকেল নিয়ে তুমি কোথায় রাখবে? সাইকেল নিয়ে বাড়ি জায়গা পাবো না।
তোমার নামটা একটু শো করো ভাই, একটু নামটা শো করো।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি আসবে, একটু কেনাকাটা করতে যাবো রেল লাইনের ওপারে, ঠিক আছে?
হ্যালো, কেমন আছো বলো ভাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? শুভ সন্ধ্যা বন্ধুরা, তাড়াতাড়ি live একটু চলে এলাম আবার গল্প করতে তোমাদের সাথে। তাড়াতাড়ি ঝটপট চলে আসো, ঝটপট বন্ধুরা চলে আসো, তাড়াতাড়ি করে একটুখানি গল্প করি সবাই মিলে। কোথায় গেলে সবাই? ঝটপট বন্ধুরা তাড়াতাড়ি চলে আসো, একটু গল্প করি সবাই মিলে। কেমন আছো তোমরা বলো? হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি live একটু জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি ঝটপট চলে আসো বন্ধুরা, তাড়াতাড়ি করে চলে আসো। হ্যাঁ আমি ধুইনি তো তোদের জন্যে। ঝটপট বন্ধুরা live একটু জয়েন্ট হয়ে যাও, একটু পাউডার দিয়ে দাও ওর মধ্যে, আর একটু সেন্ট মেরে নিয়ে যাও। ঝটপট বন্ধুরা চলে আসো, live একটু জয়েন্ট হয়ে যাও।
মুখটা সাদা হয়ে গেছে পুরো। এর বউ কিন্তু ঢঙি বড্ড। কার বউ বলো তো?
ঘরে দেখি।
কার বউ বলো তো?
শোনাবো।
সোনার বউ।
কি করবো?
ঢঙ্গি কিন্তু বড্ড।
আজকে থাকবো না, বিকালে।
তুমি বোঝো, ঢং খুব, নাটির খুব ঢং ওর। ঝটপট বন্ধুরা live টা জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি চলে আসো। কোথায় গেলে বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো। খুলে গেল। ঝটপট live টা জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, তাড়াতাড়ি করে। আবার চলে এলাম একটু গল্প করতে তোমাদের সাথে। ঝটপট live টা জয়েন্ট হয়ে যাও।
তাহলে মানি ফোনটা নিয়ে যাবো, ওইটা নিয়ে যাবো বললাম ফোনটা।
হ্যাঁ, ঝটপট live টা একটু জয়েন্ট হয়ে যাও। কেমন আছো তোমরা বলো?
মানি তো বলে জানো,
ওই উপরে।
আমি খালি।
ঝটপট live টা জয়েন্ট হয়ে যাও একটুখানি তোমরা। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি ঝটপট live টা জয়েন্ট হয়ে যাও। ঝটপট live টা জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, তাড়াতাড়ি করে।
ঝটপট live টা একটু জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, তাড়াতাড়ি করে কমেন্ট করো,
বলছি টর্চ লাইট নেবো নাকি আমি একটা?
তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, তাড়াতাড়ি করে
আমি তোমার দায়িত্ব কিন্তু, জিম্মা তোমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঝটপট live টা জয়েন্ট হয়ে যাও বন্ধুরা,
না না কাকা, তুমি যেও না, ওইভাবে সব একসঙ্গে বটতলায় বেরোবো। হ্যাঁ
ঝটপট live টা জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো।
হ্যাঁ হ্যাঁ, যাবে যাবে না যাবে ফের মারাবে।
ঝটপট live টা জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, তাড়াতাড়ি করে গল্প করে একটুখানি। সবাই কোথায় গেলে?
তোমার তুমি একা ছেড়ে চলে যাবে।
তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা,
না ঠিক আছে কাকা, ও ওইরকম জিনিস বললাম না কাকা, ও ওইরকম বোকা ছিল।
ঝটপট live টা একটু জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, কোথায় গেলে তাড়াতাড়ি চলে।
হ্যাঁ, ও একা ছেড়ে মাল ওরকম, ও একা চলে যাবে ওর মতো, বুঝলে?
হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো, কমেন্ট করো,
আমি টয়লেট নেবো ও কা, আমার টয়লেটটা নেবো বড়টা,
কেমন আছো তোমরা?
আমারটা নিচ্ছি, তুমি তাহলে তোমার কাছে দেখো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। লাস্টে রাত্রে বৃষ্টি ফিষ্টি এলে ওই টয়লেট নিয়ে মাঠের মাঝে নেমে যাবো, ঠিক আছে? সাইকেল রেখে ঝপ করে বটতলা আসবো, আমি বেরো জামা প্যান্ট পরছি, ঠিক আছে? ওই ফ্যানটা ওই গিয়ে ওই ফ্যানটা কিনে নিয়ে আসবো গিয়ে, বুঝলে?
ঝটপট live টা জয়েন্ট হয়ে যাও।
হ্যাঁ আসো আসো, ঠিক আছে আসো, আমি বেরোচ্ছি একটু পরে। কোনো ও বলছে ও কেউ না যায়, তুমি আর আমি সাইকেলে চলে যাই চলো কাকারে।
কি হয়েছে? কাকে বলছো?
তা বলছে কেউ আর সবাই একসঙ্গে দল বেঁধে যাবো আনন্দ করে, তুই আর আমি আগে চলে যাবো কেন?
হুম
বলছে ওরা আসুক পরে আমরা চলে যাবো।
হুম
বলছে আমি কাকা বলছে, আমার কাকা বলেছে ঘুমিয়ে কথা বলছে, আমরা কোনো এরকম ভাই চলিনি কোনোদিন কোথাও, তো সবাই একসঙ্গে আনন্দ করে যাবো, তুই আগে বসে থাকবি কেন?
হ্যাঁ, জমবে স্বার্থ করো।
বলছে অনেক কাজ করিস দুজন মিলে এক ঘরে, তা তুই চলে আসবি আমার বলবি না, যে বলে আসবি না যে আমি চলে যাচ্ছি?
ও সাইকেলে ওর খারাপ হয়ে যাবে না, ও নিয়ে আইলে লোক আইলে যাওয়া ওঠার দরকারও নেই, কোনো প্রয়োজন নেই।
ও সাইকেল উঠে না তার আমি কই। হ্যাঁ মা, মা এই সাদা চশমাটা পরে যাবো নাকি রে মা?
এই দেখ, শেখা শেখা, তুমি সাদা সাদা করে যাবে, বেচ্ছিরি লাগবে, নিজেকে ছোট করে করবে আর কিছু না।
তোমার চশমা পরে যাবো মা? তোমার সাদাটা
কেমন লাগবে তোমার?
সাদাটা পরলে ভালো লাগবে?
সেমনি থেকে জানবো কখন আসবে?
যখন যদি বসে থাকি অত কথা কেন?
যেন জমিদারের অবস্থাই হয়ে থাকে এর জন্যে।
দেখ কেমন লাগছে, ভালো লাগছে মাথা?
ভালো লাগছে, ভালো লাগছে। দেখো দেখো, ভালো লাগছে। ঘুরে বেরিয়ে আসছে সামনে থেকে।
হ্যালো বন্ধুরা,
কবে কোথায় গেল?
ঘুরে দাও না, প্লিজ ঘুরে দাও।
ঘড়িটা কোথায় এখন?
হ্যাঁ দাও না, ঘুরে দাও, ঘুরে দাও।
ঘড়ি আছে ওই আলমারি দেখো, ওর ভিতরে, আলমারির ভিতরে নেই মনে হয়।
কোথায় ঘুরে, কোথায় বলো,
ঘড়ি আলমারির ভিতরে আছে কিনা আমি বলতে পারছি না।
কোথায় ঘুরে?
তুমি যেমন ব্যাগে দেখো, ব্যাগটা কালো ব্যাগটা।
আমার ঘুরে তোমার কাছে
তুমি নাটক দিচ্ছ কিসের জন্য? আমি কি করবো? তোমার কি বার করে পরে করো নাকি তুমি?
খারাপ করতে হবে। এখানে কোথায়? আরো
বাবা আমাকে খুঁজে না, বাবা আমাকে চিল্লাচ্ছে।
পান চাল যেখানে পাচ্ছে সব।
ঘড়ি পরে যাও, ব্রেসলেট লাগবে না।
দেখলে মা, আমি অন্যবার ওখানে চলে গেলাম।
না রে, পাওয়া যাবে না। ও এমন জায়গায় বললাম তো, এমন জায়গায় আছে যে পাওয়া যাবে না।
কি হয়েছে?
বেরোতে পারছে না, 8টা বাজে, এখন বেরোয়নি।
কখন আসবে?
এ প্যান্ট প্যান্ট সরা।
চা হয় রুমালও বার করতে।
কি দেখো তোমরা, তাড়াতাড়ি চলে এসো। এই দেখ লাইটগুলো লিবা। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো, একটু কমেন্ট করো কোথা থেকে আসছো, চলে আসো বন্ধুরা তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা। ফার্স্ট ফার্স্ট তাড়াতাড়ি বন্ধু চলে আসো, লাইভে জয়েন্ট হয়ে যাও। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও।
এখানে তো।
হাই বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো, লাইভে জয়েন্ট হয়ে যাও।
ঝটপট বন্ধুরা একটু live টা জয়েন্ট হয়ে যাও, নাহলে আমাকে live টা বন্ধ করে দিতে হবে। তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, চপ চপ চলে আসো বন্ধুরা, তাড়াতাড়ি করে ঝপ চপ তাড়াতাড়ি বন্ধুরা চলে আসো, live টা জয়েন্ট হয়ে যাও, একটু গল্প করি, তাড়াতাড়ি করে চলে আসো বন্ধুরা। ঝপ ঝপ live টা একটু চালু হয়ে যাও। কোথায় গেলে বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো, একটুখানি জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা। একটু কমেন্ট করো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো তোমরা? হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো। ঝপ ঝপ live এ একটু জয়েন্ট হয়ে যাও। কোথা থেকে দেখছো কমেন্টে জানা, কেমন আছো তোমরা? আর কি করবি?
তোর আছে মাথায় সব।
ভাত আছে খেয়ে নে, ভাত আছে খেয়ে নে।
ফোনটা করবো না
তুই আমাকে বলে দিবি,
রাতে।
হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, একটু গল্প করি। কোথায় গেলে সবাই? তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, একটু গল্প করি।
কি করবি তো?
তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, একটু গল্প করি। কোথায় গেলে সবাই?
বাবা কোথায় গেল? বিয়ে বাড়ি কোথায়? একজনের কাছে কাজ করে তার স্বামীর বিয়ে।
একজন বাবাকে কাজ করে তার শালির বিয়ে, শালি।
বলছে একজনের সাথে কাজ করে তার স্বামীর বিয়ে।
আমি স্বামী বলিনি,
তুই তো বললি স্বামী।
মিথ্যে কথা বলবি না।
তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, কোথায় গেলে সবাই? তাড়াতাড়ি চলে আসো একটুখানি, জব তাড়াতাড়ি করে, জব জব
এটা মনে হচ্ছে নয় আমাকে দেখাচ্ছিস। শেষ এটা শেষ।
শেষ করে দিয়ে ও দিচ্ছে না, দিচ্ছে না।
তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, লাইভটা জয়েন্ট হয়ে যাও।
ওই যে সবাই
এবার দুজন নেট চালানো তো
কি দেখছিস?
ভিডিও ইউটিউবে
নিয়ে চললে আমি এটা চালাবো কি, এ করবো কি করে?
কিছু হবে না।
তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, অনেকক্ষণ ধরে বসে আছি একটু গল্প করার জন্যে।
আমাদের আগে
কোথায় গেলে সবাই? তাড়াতাড়ি চলে আসো গো। কি
হ্যাঁ, বলছে একটা আইডি খুলে আমি একটা ভিডিও করে দিচ্ছি
7 দিনের,
ইনস্টাগ্রাম।
7 দিনের জন্য, তারপরে আমি বন্ধ করে দেবো, ওরা চলে যাবে দোকানে।
চালাও না,
হ্যাঁ চালিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, একটুখানি গল্প করি, তাড়াতাড়ি চলে আসো।
ওয়াইফাই চালিয়ে না চলে না।
ওয়াইফাই চালিয়ে দিলে হটস্পট চালাও।
ওইটাই ওটাই, চলে আসো বন্ধুরা, তাড়াতাড়ি করে একটুখানি গল্প করি সবাই মিলে।
এই তো এই তো এই তো
কোথায় গেলে সবাই? তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, একটুখানি কমেন্ট করো। তাড়াতাড়ি চলে আসো, গল্প করি একটুখানি বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, একটু তাড়াতাড়ি আসো, গল্প করি সবাই মিলে। কোথায় গেলে সবাই?
ঠিক হয়ে গেছে।
কোথায় আছিস? তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, একটু গল্প করি সবাই। কোথায় গেলে সবাই আমাকে? হ্যাঁ, গামলাটা দিয়ে দে। হ্যাঁ, রান্না করিনি রে আজকে। সব তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, একটু গল্প করি। কোথায় গেলে সবাই? তাড়াতাড়ি চলে আসো। বন্ধ করে দেবো live-টা তাহলে। চলো টাটা। অনেকক্ষণ ধরে live-টা কেউ আসছে না।